যেহেতু একটা ফেসিবাদী সরকার, বিশেষ করে আমেরিকার মতো জায়গাগুলো সব সকল, আর সেখানে তারা বসে থাকবে এটা আশা করা যায়। তো সেজন্য যে আজকে আমাদের দুই দিন অতিক্রম হলো, আমরা এখনো এই হাজার হাজার পূজা মণ্ডপের মধ্যে কোনো নেতিবাচক দুঃসংবাদ পাইনি। আমরা আশা করছি যে পূজাটা সুন্দরভাবে করবে। এই জন্য এই পূজাটাকে কেন্দ্র করেও কিন্তু মানে নির্বাচন বানচাল করার পথ তৈরি করা যায়, এই জন্য আমরা বেশি অ্যালার্ট এটা নিয়ে। আর নির্বাচন বানচাল করার চেষ্টা তো থাকবেই, নানামুখী থাকবে, বহুমুখী থাকবে। রাষ্ট্র যতদিন আছে, রাজনীতি যতদিন আছে, ততদিন ষড়যন্ত্র আছে। আর ষড়যন্ত্রকে মোকাবেলা করা কিন্তু রাজনীতিবিদদের দূরদর্শিতা পরিচয় ঘটে, সেটাকে কিভাবে মোকাবেলা করবে। এখন যেগুলো দৃশ্যমান সেগুলো মোকাবেলা করা খুবই সহজ, কিন্তু অদৃশ্য যেটা, সেটা যতক্ষণ পর্যন্ত প্রকাশিত না হয় ততক্ষণ পর্যন্ত তাকে চেনা যায় না। তাকে চিনতে পারলে কিন্তু আবার উচিত জবাব দেওয়ার সুযোগ আছে। সুতরাং সতেরো বছর একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের যে দাবিটা প্রতিষ্ঠিত করতে আমার মনে হয় সতেরো বছরের যে পরিশ্রম, যে ত্যাগ স্বীকার করছি, এই বাকি কয়েকটা দিন আরো বেশি ত্যাগ স্বীকার করতে হবে। আর সরকার যদি যেটা বলে তাদের যদি ডিটারমিনেশন থাকে to organize the free and fair election, it is possible, কারণ জনগণ সহযোগিতা করবে। এখন সরকার যদি ভয় পায়, সরকারের মধ্যে যদি কোনো সরকার থাকে, তাহলে সরকার এই সরকারের মাধ্যমে বিপদে পড়বে। আমরা একটা বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে এই সরকারের অধীনে নির্বাচনটা সুন্দর হবে। এই সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এমন একটা অজানা আশঙ্কা, এমন একটা ঘটনা ঘটবে যেটা এখন আমরা আঁচ করতে পারি না, যেটা জাতির জন্য কাম্য হবে, কোনো মানুষের জন্য কাম্য হবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা সক্রিয় আছি। আর আবার বলছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ওয়াদা করেছে দেশ বিদেশে জাতির সামনে, সেই ওয়াদায় যদি তিনি অনড় থাকেন, নির্বাচন আটকে রাখতে পারে। প্রশ্নটা হলো যে উনি কতটা সাহস করে মোকাবেলা করবেন। আর এই অন্তর্বর্তী সরকারের যারা যারা গঠিত, তারা যেদিন শপথ দিচ্ছে তার আগে কেউ কারোর সাথে এক কাপ চা খাইছে, গল্প করছে মনে হয় না।
সেখানে আমার মনে হয় সরকারের মধ্যে একটা ব্যাপক সমন্বয়ের অভাব আছে, ভাবনার অভাব আছে। আর সবকিছুকে ঘিরা, প্রধান উপদেষ্টাকে ঘিরা কিছু অনাকাঙ্ক্ষিত লোক, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, অথবা এই যে নতুন করে যে একটা দাবি উঠছে, এই দাবিটা সবাই জানে এই যে সচল, এদেশের মানুষেরা গ্রহণ করে না, বোঝে না, তাই গ্রহণ করবে না। সেই দাবিটা নিয়ে যখন তারা হুমকি দেয় তখন বুঝে নিতে হবে এটি কিছুদিন আগে সরকার তাদের প্রতি যে দুর্বলতা দেখাচ্ছে তার এটা এই জন্য সরকারকে, অন্তর্বর্তী সরকারকে একদম নিরপেক্ষ থেকে জনের কথা, জনগণের কথা বিবেচনা করতে হবে, রাজনৈতিক দলের কথা না। তাইলে উনি পারবে, এটা আমরা চাই উনি পারুক, সোজা কথা। আর ইলেকশন হইলে ওই অনেক দাবি দেওয়া থাকে, নির্বাচনে নাই সাধারণ তারা যতই কথা বলুক নির্বাচনে নাই সারা অসুবিধা নাই। কারণ দেখবেন এখন একটা নির্বাচনকে না হওয়ার যে আশঙ্কাটা তৈরি করতেছে তারা, সাম্প্রদায়িক গোষ্ঠী, এই সাম্প্রদায়িক গোষ্ঠী যদি শক্তি সঞ্চয় করে তাহলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সবকিছু হুমকির সম্মুখীন। সে কারণেই আমরা যারা গণতন্ত্রকে বিশ্বাস করি তারা সবাই যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি, আর সরকারের যদি আন্তরিকতা এবং দৃঢ়তা থাকে।